দর্শক, একটা আপডেটে যাচ্ছি। কেন আপডেটে যাচ্ছি বোঝার জন্য। একজন স্টুডেন্ট এদেশে আসছেন, পড়াশোনা করছেন, তাকে আনলফুল ডিটেন করেছে, হোম অফিসের এখতিয়ার নাই, হোম অফিসের পাওয়ার নাই, জুয়া চুরি খেলেছে, হোম অফিসে মিথ্যা কথা বলেছে এবং জিএলডি বলেছে আমাকে এই তথ্য হোম অফিস দেয়নি। জিএলডি কি? গভর্নমেন্ট লিগ্যাল ডিপার্টমেন্ট, যারা এই জুডিশিয়াল রিভিউগুলো পরিচালনা করে হোম অফিসের পক্ষ থেকে। হোম অফিস প্রচুর মিথ্যাচার করে, চুরি করে, বাটপাড়ি করে। সেই চুরি বাটপাড়ির একটি মামলা আমরা এখানে দেখতে পাচ্ছি এবং দুঃখজনক হলো এই চুরি বাটপাড়ির মামলা যেতে যেতে কিন্তু উচ্চ আদালতে যেতে হচ্ছে। ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালের চুরি বাটপাড়িটা দেয়নি, উচ্চ আদালত আপার ট্রাইব্যুনাল নেয়নি, হাইকোর্ট নেয়নি, কোর্ট অফ অ্যাপিল থেকে এই হোম অফিসের চুরি বাটপাড়ি ধরতে হয়েছে। এবং এই জন্য বলা হচ্ছে যে আপনারা আপনাদের আইনগত যে প্রক্রিয়া চলমান রাখবেন, জারি রাখবেন, যাতে হোম অফিস এই যে চুরি বাটপাড়ি করে, মিথ্যা কথা বলে, তার থেকে যেন আপনার পরিত্রাণ পান, আপনার জন্য, তার জন্য তারা যেন এটা না করে। সুতরাং আমি বলছি যে হোম অফিস এখানে স্বীকার করেছে যে আমরা মিথ্যা কথা বলেছি, হোম অফিস স্বীকার করেছে এটা হওয়া উচিত ছিল না, তারপরও তারা লুকোচুরি খেলার চেষ্টা করেছে। সে তার গাইডেন্স মানেনি, সে তার সংজ্ঞা মানেনি, সে তার প্রসেস প্রক্রিয়া কিছুই মানেনি। এক্ষেত্রে উচ্চ আদালত বলে দিয়েছে যে তুমি এটা শুধু জিতলেই হবে না, তুমি এটা কম্পেনসেশন চাও এবং কম্পেনসেশন চাওয়াটাই এখানে বৈধ এবং সর্বোত্তম প্রসেস। তবে শেষ প্যারাগ্রাফে দুঃখজনক জিনিসটা দেওয়া আছে যে কোর্ট বলেছে যে এইটাই যে হোম অফিস ভুল করেছে, মিথ্যা তথ্য দিয়েছে অ্যান্ড লিটিগেটেড, যে এটার জন্য ক্ষতিপূরণ সহ অন্যান্য বিষয়ের ব্যাপারে উচ্চ আদালত যেতে হবে। তো দুঃখ একটাই, সেটা হচ্ছে এটা প্রমাণ করতে কোর্ট অফ অ্যাপিলে যেতে হয়েছে, অন্য আদালত এই অ্যাপিলের এলিমেন্টগুলো দেখেনি। সুতরাং দর্শক, আপনারা যদি মনে করেন যে হোম অফিস ঠিক, হোম অফিস রিফিউজ করেছে মানে আপনার জীবন শেষ, আপনার জীবন আগাবে না, জীবনের আলো নিভে গেছে, অভিবাসনের যাত্রার ইতি হয়েছে, না, অভিবাসনের যাত্রার ইতি হয়নি দর্শক। হোম অফিসের এই তস্কর প্রতারকেই মিথ্যা জালিয়াতি এবং উচ্চ আদালত মাধ্যমে এটাকে ফার্দার লিটিগেশন স্টেজে নিয়ে যাওয়ার জন্য যে বিষয়টা বলে দেওয়া হচ্ছে জাজমেন্টে, সেটার দিকে লক্ষ্য রাখবেন। এবং আপনারা হোম অফিসের এই ধরনের জালিয়াতির এবং অনিয়ম, মিসক্যারেজ অফ জাস্টিসের শিকার হচ্ছেন কিনা নিজের বিষয়টা একটু নিজেরা মূল্যায়ন করবেন এবং নিজেকে সাহায্য করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.